হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ব্লগে আপনাদেরকে নিয়ে এসেছি গ্রামীণ রঙিন মেলা। গ্রামীণ রঙিন মেলার ভিতরে আসেন, ঢুকে দেখি কি কি পাওয়া যায়। প্রথমে দেখা যাচ্ছে একটি ফুলের দোকান আছে। ফুলের দোকানে যায় দেখি কি কি পাওয়া যায়। এখানে আমাদের মাঝে অনেক ফুল রয়েছে। এখানে আছে প্লাস্টিক, এটা হলো প্লাস্টিকের ফুল মনে হয়, আর এগুলো হলো প্লাস্টিকের ফুল। অনেক ধরনের ফুল আছে এখানে, ফুল তৈরি করছে। এখানে অনেক ধরনের ফুল আছে। দেখি সামনে কি পাওয়া যায়। এখানে আছে বেলি ফুল আছে, গোলাপ ফুল, অনেক ফুল আছে। দেখি ফুলের তোড়াও পাওয়া যায় এখানে। আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে আসবেন, এখানে ফুলের তোড়া পাওয়া যায়, বেলি ফুল আছে, গোলাপ ফুল আছে, অনেক ধরনের ফুল আছে। দেখি এখানে এই যে অনেক ধরনের ফুল দেখা যাচ্ছে। এখানে রয়েছে আমাদের এক আপু অনেক ফুল নিয়ে বসেছে। পাখির বাসা আছে, বাবু পাখির বাসা, চড়ুই পাখির বাসা আছে, অনেক কিছু দেখা যায়। চলেন দেখি ভিতরে যার কি পাওয়া যায়। আসলাম এখন ফুলের দোকান পরে এখন দেখা যাচ্ছে একটা খেলনার দোকান পাওয়া যাচ্ছে এখানে। এখানে অনেক ধরনের খেলনা আছে, দেখি কি কি খেলনা পাওয়া যায়। বাচ্চাদের অনেক আইটেম আছে, পিস্তল, গাড়ি, নরবা। এটা কিন্তু সব সমবয়সী লোকের জন্য, ছোট বড় সবার জন্য এই খেলনাটা খুব প্রয়োজনীয়, খুব শখের একটা জিনিস দেখা যাচ্ছে। অনেক ধরনের খেলা আছে, পুতুল আছে, অনেক কিছু পাওয়া যায় এখানে। আপনারা আসবেন বাচ্চাদেরকে নিয়ে, অনেক ধরনের খেলনা, বাচ্চাদের অনেক ধরনের খেলনা পাওয়া যাচ্ছে। দেখা যাচ্ছে অনেক ধরনের খেলনা আছে, ছোট বড় সবার জন্য। এখানে দেখা যাচ্ছে ড্রোন ক্যামেরা, এই যে আমাদের কিন্তু এটা অনেক কাজে লাগতে পারে, ছোট বাচ্চাদের জন্য অনেক সুন্দর ক্যামেরা রয়েছে। আসবেন আপনারা এখানে যদি আসেন, এই মাঠে যদি আসেন, অনেক খেলনা পাওয়া যায়, এখান থেকে আপনারা খেলনা কিনে নিয়ে যাবেন। আমরা মাঠের ভিতরে ঢুকে দেখি কি পাওয়া যায়, কি কি রাইড আছে এখানে, কি কি পাওয়া যায়, এগুলো দেখানোর জন্য আমরা চেষ্টা করব। এখানে দেখা যাচ্ছে অনেক বাচ্চারা খেলাধুলা করছে, অনেক বাচ্চারা আছে, পিস্তল নিয়ে নিচ্ছে, সব পিস্তল নিয়ে নিচ্ছে খেলার জন্য। তুমি কি আনন্দিত? হ্যাঁ, এখানে এসে কেমন লাগে তোমার কাছে? ভালো লাগে? লজ্জা পাচ্ছে বাবু তো, নাও খেলো। এখানে একটা চরকি আছে খুব সুন্দর, সমবয়সী সব মানুষ এখানে ঘোরাফেরা করছে, ছোট বড় সবাই ওঠে। এটার ভিতরে পাশে আছে বোট। মাঠের ভিতরে অনেক ঘোরাফেরা শেষে এখন আসলাম মাঠের ভিতরে একটা ফুচকার দোকান রয়েছে এখানে, ফুচকা এন্ড চটপটি আড্ডা। চলেন দেখি ওই দোকানে কি ফুচকা পাওয়া যায় এবং কি খাবারটা পাওয়া যায়, আমরা দেখার জন্য আপনাদের। আমরা এখানে এখন দেখতে পাচ্ছি ফুচকা এন্ড চটপটি আড্ডা। আমরা এখানে দেখি কি পাওয়া যায় ভিতরে, তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি পাওয়া যায় এবং আমরা কি খেতে চাচ্ছি, কি খেতে পারবো। ফেরার শেষে এখন দেখি দোকানের ভিতরে যে কি পাওয়া যায়, কি ধরনের খাবার আছে, ওনাদের কাছে কি ভালো খাবারটা পাওয়া যায়, সেটা দেখার জন্য আমরা ভিতরে চলে আসি। আসসালামু আলাইকুম ভাই, আমরা ujjol vloger থেকে এসেছি। আপনার দোকানে অনেকক্ষণ ঘোরাফেরা করলাম মাঠের ভিতরে, এখন আপনার দোকানে কিছু খাওয়ার জন্য এসেছি। আপনার দোকানে কি কি পাওয়া যায়, কি কি আইটেম আছে এর ভিতরে?
আমাদের দোকানের মধ্যে সবচেয়ে ভালো হলো আপনার শাহি ফুচকা, দই ফুচকা, চকলেট ফুচকা, চিকেন ফুচকা, আরো বিভিন্ন আইটেম আছে যেটা বাচ্চাদের কি।
শাহি ফুচকা, দই ফুচকা, চকলেট ফুচকা, অনেক আইটেম। বাচ্চাদের অনেক, বাচ্চাদের কিছু পাওয়া যায়, যেমন chicken shawarma, chicken sandwich, chicken pizza, এরকম কোন আইটেম আছে?
হ্যাঁ জি অবশ্যই, আমাদের দোকানে চিকেন শর্মা, হ্যাঁ বার্গার, পিৎজা সব আছে।
এরকম আইটেম আছে। ও, আর আপনার দোকান স্পেশাল যে খাবারটা, এটার যেমন আপনি বলছেন যে শাহি ফুচকা, দই ফুচকা, চিকেন ফুচকা, এটার ভিতরে ফার্স্ট ক্লাস মানে সবচেয়ে ভালো চলে বা সবাই আসে। যেমন আমরা একটা দোকানে অন্য নাম বললাম যে আপনার দোকানে আসার পরে যে ভাই আপনাদের দোকানে ফার্স্ট ক্লাস যে মালটা আছে এটাই দেন, যে এটা বলার সময় যখন মানুষ আসে তখন যেমন আমরাই আসলাম আপনার দোকানে বা একটা শাহি ফুচকা দেন বা একটা দই ফুচকা দেন, এরকম কি নামে আপনার দোকানে আসে যে মানুষ কি খাবারটা ভালো, এই জিনিসটা যদি আমাদের জানাতেন।
আমার দোকানে আল্লাহর রহমতে যে কটা কাস্টমার, যতগুলো কাস্টমার আসে তার মধ্যে শাহি ফুচকা এটা আমাদের, শাহি ফুচকা এটা আমাদের
শাহি ফুচকাটাই ভালো। হ্যাঁ, শাহি ফুচকাটা মিক্স ফুচকা বলে ইংলিশে, শাহি ফুচকাটা আমারও খুব পছন্দ। তাহলে আপনার দোকানে আসার জন্য যে আমরা তো আসছি, আমরা তো বলবোই অবশ্যই, কিন্তু আপনার দোকানে যে আসা, ওদিক থেকে আসা, ডেমরা থেকে আসা, এই ঠিকানা যদি আপনি বলতেন কিভাবে আসা যায় আর কি।
এটা হলো আপনার, এটা আপনার ধার্মিক পাড়া, আনন্দ আনন্দ পাড়া বললেই
ধার্মিক পাড়া আনন্দ মেলা, বাচ্চাদের জন্য আপনার দোকানের ভিতরে বাচ্চাদের অনেক আইটেম পাওয়া যায়।
আনন্দ মেলা, হ্যাঁ জি বাচ্চাদের জন্য। জি জি
জি আচ্ছা, তাহলে আমাদেরকে একটা স্পেশাল শাহি ফুচকা দেন, আমরা খাবো, খেয়ে দেখি আপনার দোকানে খাবারটা কিরকম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে, বসেন বানা দিচ্ছি।
ওকে, আসসালামু আলাইকুম। আমরা এখন দোকানের ভিতরে আসলাম। দোকানের ভিতরে দেখা যাচ্ছে ছোট কেবিন, এটার ভিতরে ছয়টা চেয়ার আছে। এটা হলো ফ্যামিলি, যেমন আপনার মা বোন, আমার মা বোন যদি পর্দা করে, অনেক মানুষ আছে বাইরে খেতে চাচ্ছে না, তারা একটু পর্দার জন্য ভিতরে বসার চেষ্টা করে। এটার ভিতরে ছয়টা চেয়ার আছে, আপনি ফ্যামিলি নিয়ে ছয়জন নিয়ে একসাথে কেবিনে বসতে পারবেন। কেবিনে বসার জন্য আলাদা কোনো চার্জ নেই। এখানে শুধু আপনি পর্দার জন্য কেবিনটি বানানো হয়েছে, এটার ভিতরে বসে খাওয়া দাওয়া করবেন, পর্দা সহকারে মা বোন সবার আছে, এই জন্য এই কেবিন গুলো বানানো হয়েছে। দেখি পাশে আরো কেবিন আছে, অনেকগুলা কেবিন দেখা যাচ্ছে, প্রায় সেম। এটার ভিতরে চারজন, এটা হলো ছোট ফ্যামিলির জন্য ছোট চারজনের ব্যবস্থা রয়েছে, ওটার ভিতরে ছয় জনের ব্যবস্থা রয়েছে। এখানে সামনে একটা আছে, দেখি এটার ভিতরে কি আছে, কয়জনের ব্যবস্থা। এটার ভিতরে দুইজন, এটা হলো সিঙ্গেল, যেমন আপনি স্বামী স্ত্রী আসছেন ঘুরতে, আপনারা দুজনেই খাবেন, অন্য কেউ আপনাদের না দেখে, এই জন্য পর্দা করার জন্য ছোট্ট দুটা চেয়ারের ব্যবস্থা রয়েছে। ইনশাল্লাহ আসবেন, এখানে পর্দা করার জন্য সুব্যবস্থা রয়েছে, মা বোন নিয়ে আসবেন, ভালোভাবে খাওয়া দাওয়া করবেন।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা এই ধার্মিক পাড়া আনন্দ মেলার ভিতরে আসলাম, অনেক ঘোরাফেরার পরে আমরা এই দোকানে ফুচকা খেয়েছি, শাহী ফুচকা, ফুচকা এন্ড চটপটি আড্ডা। দোকানের নাম ফুচকা এন্ড চটপটি আড্ডা। এই দোকানে আমরা শাহী ফুচকা খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা আসবেন, যদি এখানে আসেন এই দোকানে ফুচকা খাবেন, ফুচকা এন্ড চটপটি আড্ডা দোকান। এই দোকানে খাওয়ার পরে অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলে লাইক, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।